কিছুটা ঈদ ঈদ ফিল হইতেছে, মনে হচ্ছে যে সামনে ঈদ হইতেছে। ক্যাম্পাস খুবই উৎসবমুখর পরিবেশে আছে, আমরা খুবই এক্সাইটেড ভোট দেওয়ার জন্য। প্রথমে ভাবছিলাম হয়তো rucsu নির্বাচন হবে না এরকম কিছু, কারণ অনেক ঝামেলা হইতেছিল শুরুর দিকে, বাট এখন আমরা খুবই এক্সাইটেড। আজকে সবাই হচ্ছে লিফলেট দিতেছে, পোস্টার দিতেছে, আমাদের খুবই ভালো লাগতেছে।
আরে বড় ভাই, কি অবস্থা, কখন আসছেন ভাই? আপু আসসালামু আলাইকুম। আপু কেমন আছেন? এই তো আপু।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের প্রচারণা চলতেছে আমেজের সাথে, অনেক আড়ম্বরপূর্ণভাবে, এবং শিক্ষার্থীরা ৩৫ বছরের সুদীর্ঘ অপেক্ষার পর যেহেতু এই নির্বাচনটা পেয়েছে, তারাও এটা স্বাভাবিকভাবেই নিচ্ছে। আগামী ২৫ তারিখ যেহেতু নির্বাচন, আর কয়েকদিন প্রচারণা চলবে, আজকে তৃতীয় দিন। আমরা আশা করছি সুন্দর এবং আমেজপূর্ণ একটা নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবং আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোট, ছাত্র শিবির সমর্থিত এই শিক্ষার্থী জোট, এই প্যানেলের জন্য দোয়া চাই। আমাদের ডাকসু এবং জাকসুতে যেভাবে শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রেখেছে, আশা করি এখানেও আস্থা রাখবে ইনশাআল্লাহ।
নির্বাচনী পরিবেশ আসলে এখন অনেক বেশি উৎসবমুখর হয়ে উঠেছে, আমেজে ভরপুর বলা চলে। পুরো ক্যাম্পাসে প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এবং আমরাও সেখানে সহযোগিতাপূর্ণ আচরণ করছি। তারা বেশ কার্যকরভাবেই তাদের প্রচারণা চালাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সারাদিন ব্যাপী তাদের যে প্রচারণা, আমাদের হাতে লিফলেট দেয়া থেকে শুরু করে তারা কে কোন ব্যালট প্রাপ্ত হয়েছে এবং কে কোন পদে দাঁড়াচ্ছে, এই নিয়ে তারা বেশ কর্মমুখর দিন যাপন করছে এবং আমরা এরকম পরিবেশ ক্যাম্পাসে কখনো এর আগে দেখিনি এবং আমরা বেশ ব্যাপারটা উপভোগ করছি এবং আশা করছি যে আগামী আসন্ন rucsu তে আমরা ভোটাররা যারা আছি তারা আমাদের মনোনীত বা আমাদের যাদেরকে আমাদের যোগ্য মনে হবে তাদেরকে ভোট দিয়ে আমরা মনোনীত করব।
আসলে বৃষ্টি বাদল যাই হোক, আমাদের প্রচারণা থেমে থাকলে কিন্তু নির্বাচনী আমেজ থেমে যাবে। তাই ফুটবল টুর্নামেন্টও এমন একটা সময় শুরু হয়েছে, আমেজে আরেকটা দ্বিগুণ আনন্দের মাত্রা যোগ করেছে। সবকিছু মিলিয়ে একটা নির্বাচনী আমেজ যে আমরা এত বছর পর পাচ্ছি, খুবই ভালো লাগছে। সবাই ব্যস্ত সময় পার করছি এবং এই ব্যস্ত সময়টা অনেক আনন্দের। আমরা চাই 25 তারিখ পর্যন্ত এরকম সৌহার্দ্যপূর্ণ সুন্দর একটা সময় আমাদের সকলের কাটুক rucsuকে ঘিরে।
ইয়া পাতা।
আলহামদুলিল্লাহ, বৃষ্টির ভিতরে আমাদের প্রচারণা থেমে নেই। আমরা স্টেডিয়ামে এই যে খেলা যারা দেখতে আসছে তাদের কাছে তারা আমাদেরকে ভালো সাড়া দিচ্ছে, আমরা তাদের কাছে যে পৌঁছে দিচ্ছি তারা ইতিবাচকভাবে নিচ্ছে। আর আমরা এ পর্যন্ত স্টেডিয়াম, তারপরে আমরা মতিয়ার হল, এছাড়াও আমরা আছে চতুর্থ বিজ্ঞান ভবন এবং টুকিটাকি চত্বর এবং পরিবহন মার্কেটে আমরা আমাদের লিফলেট বিতরণ করেছি। সেই জায়গা থেকে আমরা আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে যে ইতিবাচক সাড়া পাচ্ছি, আমরা আশা করি যে rucsu, ডাকসু, জাকসুর মতো আমরা একটা ভালো ফলাফল পাবো। শিক্ষার্থীরা যেভাবে সেখানে তার আস্থা রেখেছে, আমরা আশাবাদী যে আমাদের এখানে তার আস্থা রাখবে।
বৃষ্টির মধ্যেও প্রচারণা চালাচ্ছি এবং বিষয়টা অত্যন্ত ভালো লাগতেছে, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে খুব সাদরে গ্রহণ করে নিচ্ছে, তারা আমাদের সম্পর্কে জানতে আগ্রহী হচ্ছে, আমরা নিজেদের সম্পর্কে বলতে পারতেছি, তারা যাচাই বাছাই করতেছে, তারাও যোগ্য প্রার্থী খোঁজার ব্যাপারে অনেক বেশি সিরিয়াস। তো এই সিরিয়াসনেসটা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে থাকে, তাহলে আমরা মনে করছি যে এই rucsu তে সঠিক নেতৃত্ব বাছাই হবে এবং শিক্ষার্থীরা সঠিক নেতৃত্ব খুঁজে পাবে। সেজন্য আমি এই বৈরী আবহাওয়ার মধ্যেও অত্যন্ত আনন্দের সাথে শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করতেছি, তাদেরকে আমার নিজের বিষয়টি বা আমার পরিচয় আমি নিজেকে তুলে ধরার চেষ্টা করতেছি এবং তারা অত্যন্ত চমৎকারভাবে গ্রহণ করে নিচ্ছে। এজন্য আমি নিজেও একজন প্রার্থী হিসেবে অনেক বেশি আশাবাদী। আপনারা মনে রাখবেন, মোহাম্মদ ফাহির আমিন, মিডিয়া ও প্রকাশনা সম্পাদক প্রার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ rucsu, ব্যালট নাম্বার 4, অজুর খরচ 4টা, আমার ব্যালট নাম্বারও 4।
তো নির্বাচনী প্রচারণা আপনি দেখতেই পাচ্ছেন, দেখেন আমার হাতে কতগুলা লিফলেট, এই যে অনেক প্রার্থী আমার কাছে পৌঁছাইছে। তো আমার কাছে এগুলাকে জাস্ট একটা কাগজের লিফলেট বলে মনে হচ্ছে না, এগুলো আমি কয়েকজনের কাছ থেকে ইচ্ছা করে নিলাম, কারণ হচ্ছে এটা ফেলে দেওয়ার জন্য না, এটা হচ্ছে আমি আমার হলের রুমের হচ্ছে ওয়ালে সেট করে লাগায় রাখবো এবং এগুলো ছবি তুলে রাখবো আমার পরবর্তী প্রজন্মকে দেখানোর জন্য যে আমরা 35 বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে rucsu নির্বাচনে 2025 সালে আমরা ভোট দিতে পেরেছিলাম এবং প্রার্থিতা করেছিলাম, এটা বলার জন্য।
আজকে জানেন সারাদিন বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া, তার মধ্যেও আমাদের ভোটারদের কাছে বিরামহীনভাবে ছুটে চলতে হচ্ছে। সময় খুবই কম, চলছে ভালো প্রচারণা। আমাদের ভোটারদের কাছে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, পজিটিভ, আমরা খুবই তাদের পজিটিভ ভাইব আছে। দোয়া করবেন আমাদের জন্য।